আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পারছেন কত সুন্দর এবং গর্জিয়াসভাবে আমরা জিপসাম সিলিং প্লেন সিলিং এর কাজ করেছি। দেখেন কতটা নিখুঁত এবং কতটা সুন্দর গর্জিয়াসভাবে সাজানো হয়েছে। আপনিও চাইলে এই ডিজাইনটি আমাদের দ্বারা করে নিতে পারেন। এরকম ডিজাইন করে নিতে চাইলে মাত্র দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা গলি ছিল, দেখেন গলির ভিতরে কত সুন্দরভাবে আমরা ডেকোরেশনের কাজ করে দিয়েছি। দেখেন কতটা সুন্দর এবং নিখুঁত, যা অসাধারণ লাগছে। এবং নিচে ফাঁকা অংশটুকু আমরা এভাবে কাজ করেছি যাতে কিছু মাল সামানা এর ভিতর রাখতে পারে, সেভাবেই মূলত আমরা এই ডিজাইনটি করা হয়েছে। পাশাপাশি আমরা চিকেন্স রুমের কাজ দেখাবো। দেখেন এটা রান্নাঘর, চিকেন্স রুম। চিকেন্স রুমে দেখেন কতটা সুন্দর এবং নিখুঁতভাবে আমরা কাজ করেছি। আপনি চাইলে এভাবে যদি ডিজাইন করাতে চান, মাত্র বারোশো টাকা পার স্কোয়ার ফিট হলেই এরকম ডিজাইন করে নিতে পারবেন। দেখেন ভিতরে কত সুন্দর এবং গর্জিয়াস, সম্পূর্ণ লাক্সারি। পাশাপাশি এখানে একটি গলি ছিল, গলির ভিতরে চাইলেই অনেক কিছু রাখা সম্ভব, ফ্রিজ বা বিভিন্ন রান্নাঘরের যাবতীয় জিনিসপাতি। পাশাপাশি এই যে এই গলিটা দেখতে পাচ্ছেন, এখানে নামাজের জন্য কিছু জায়গা রয়েছে, সে নাম এখানে নামাজও পড়তে পারবে রান্নাঘরের পাশেই আলাদা পার্টিশন করে। পাশাপাশি আমরা আরও কিছু দেখাইতেছি। এই যে উপরের অংশটুকু দেখেন কতটা সুন্দর এবং নিখুঁতভাবে।